এই যে পাশে লাইক বাটনটা আছে, ভিডিওটা লাইক দিয়ে রাখবেন। প্রাইস কত থাকবে? ডিজাইন সুন্দর না হলে এমনিতেই দেখার আগ্রহ বাড়ে না, আমি জানি এটা। এমন সুন্দর ডিজাইনই দেখাবো, দেখার আগ্রহ থাকে, নেওয়ারও আগ্রহ থাকে। প্রাইস কিন্তু আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, তো ভিডিওটা দেখার সাথে সাথে এই যে দেখেন এখানে শেয়ার বাটনটা আছে, ভিডিও শেয়ার করে রাখবেন, ভিডিও আর হারাবে না। তারপর আর বলতে হবে না ভাইয়া ভিডিও হারাই ফেলছি, দামটা তো দেখি নাই, দামটা বলে দিতেছি আপনাদের জন্য। আগে একটু কাজটা দেখেন, কাপড়টা দেখেন। হ্যাঁ, সুতি কাপড়ের এটা, এটা পুরাটাই সুতি কাপড়ের হবে। এটা জামার ফ্রন্ট সাইডটা, সামনে আসো, হ্যান্ডিক্রাফটের কাজ বলে এটাকে। কাজটা কি ডলার আর সুতার কাজ করা, এই সিম্পল একটা কাজ, কিন্তু পুরা জামাটাতে থাকবে এই কাজটা। আস্তে আস্তে নিচে যাই, এই যে নিচে একবারে হালকা একটা কাজ করা আছে। এটা ফ্রন্ট সাইডটা, হ্যাঁ এটা ফ্রন্ট সাইডটা ছিল, এটা ব্যাক সাইড, একবারে নিচে হাতার কাপড়ের অংশ একই রকমই দেখতে, ফুল হাতা বানাতে পারবেন। আর হ্যাঁ, এটা যে কোনো গ্রোথের বন্ধুর হবে, অনেক কাপড় দেওয়া আছে। জামা সালোয়ার অবশ্যই আড়াই গজ কাপড় থাকবে সালোয়ারে। এটা হচ্ছে সালোয়ারটা, অ্যান্ড ওড়নাটা খুলে দেখাচ্ছি আপনাদের জন্য। প্রাইসটা অনেক কম থাকবে আজকের ভিডিওতে, প্রাইসটা কম দিব যাতে আপনাদের নেওয়ার আগ্রহটা অনেক হয়, সেলটাও বেশি হয়। আর চেষ্টা করবেন এই জন্য দোকানে আইসা নেওয়ার জন্য। ওড়নাটা দেখেন, আর স্বাভাবিক ড্রেসের ওড়না সুন্দর হলে দেখার আগ্রহ আর নেওয়ার আগ্রহ এমনিতেই বাইরে যায়, কিন্তু বাইরেও লাভ নাই, কারণ ফ্যানটা একটু বন্ধ করুন, ঠিক মতো দেখাইতে না পারলেও ভালো লাগে না। সো এটা ওড়নাটা, ফুল কম্বিনেশনটা দেখার সাথে সাথে ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে রাখবেন, ভিডিও আর হবে না। এই যে পাশে লাইক বাটনটা আছে, ভিডিওটা লাইক দিয়ে রাখবেন। প্রাইস কত থাকবে? 1200 টাকা, মাত্র 1200 টাকা থাকবে, একবার ফিক্সড প্রাইস থাকবে 1200 টাকা। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150। ঢাকার ভিতরে হলে 150 টাকা আগে অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে হলে 300 টাকা অ্যাডভান্স করতে হবে। প্রাইস 1200 টাকা।